নাইম ভাই।
জি ভাই।
26 ক্যারেটের গোল্ড নিয়ে আসলাম মাত্র 8,000 টাকায় টপ বেসিং।
ভাই, গোল্ড 8,000 টাকা টপ
জি ভাই, তাও আবার Milano Italy brand.
Milano Italy.
জি ভাই, দেখেন কত সুন্দর।
অসম্ভব সুন্দর ভাই।
26 ক্যারেটের গোল্ড।
ভাই, সোনা দিয়ে মোড়ানো।
জি ভাই, এর থেকে কমে আমার জানা মতে আর কেউ দিবে না।
আচ্ছা।
আর এটাও আপনি দেখেন মিলানো ইটালি, দাম মাত্র জি ভাই, 9,000 টাকা।
এটা তো অনেক বড় ভাই।
দেখুন, আর এটা হচ্ছে ডিম টপের ভিতরে, এইটাও আপনার 26 ক্যারেট।
9,000 টাকা। ভাই, এটা তো অনেক সুন্দর।
মিলানো ইটালি, দাম মাত্র 9,000 টাকা। আর এটা হচ্ছে ভাই মার্বেল, দেখেন ভাই, দেখেন দেখেন, মার্বেল নিয়ে আসলাম ভাই।
মার্বেল।
মার্বেলের টপ 9,000 টাকা, একেবারে প্রিমিয়ার কোয়ালিটি।
9,000 টাকা। একদম প্রিমিয়াম।
দেখুন ভাই, দেখুন কত সুন্দর, ঠিক আছে। এছাড়াও দেখুন, এই যে এখানে একটা টপ রয়েছে, এটার দামও মাত্র 9,000। মার্বেল, মার্বেল ভাই, কত সুন্দর shape, Milano Italy top basin marble শেপের ভিতরে মাত্র 9,000 টাকায়। দেখুন ভাই, দেখুন কত সুন্দর লাক্সারিয়াস ডিজাইনের ভিতরে টপ বেসিং মাত্র 9,000 টাকা।
9,000 টাকা।
চলে আসুন, লাক্সারিয়াস ডিজাইনের ভিতরে টপ বেসিং নিতে হলে চলে আসতে হবে ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজারটা হচ্ছে আমেরিকান এম্বাসি ঠিক অপোজিট পাশে। এখান থেকে যে কোনো একজন অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন 12 বিঘা মোড় যাবো, আসলেই পেয়ে থাকবেন নান্দনিক ডিজাইনের ভিতরে 26 ক্যারেটের গোল্ড 8,000 টাকায় টপ।